প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা প্রাথমিক বিজ্ঞান অধ্যায় ছয় পদার্থ পাঠ্যাংশ বায়ু কি, বায়ুর বৈশিষ্ট্যগুলো কি, এ নিয়ে আমরা আলোচনা করব। বায়ু কি, বায়ুর বৈশিষ্ট্যগুলো কি। আচ্ছা বন্ধুরা, তোমরা তো তৃতীয় শ্রেণীতে জেনেছো যে বায়ু কি, তোমরা কি কেউ বলতে পারো বায়ু কি? হ্যাঁ, তোমরা ঠিকই বলেছো। তো চলো আমরা কিছু প্রশ্ন উত্তর খুঁজে বের করে দেখি পারি কিনা। তোমরা কি বলতে পারো গাছের পাতা কেন নড়ে? ফ্যান চালানো হলে আমরা শীতলতা কেন অনুভব করি? ভেজা কাপড় যখন বাইরে শুকাতে দেয় তখন কি ঘটে, কেন ঘটে? হ্যাঁ, তোমরা ঠিকই বলেছো। তাহলে আমরা উত্তরটা দেখে নিই। গাছের পাতা নড়ে কেন? বায়ুর জন্য। ফ্যান চালানো হলে আমরা শীতলতা অনুভব করি কেন? বায়ুর কারণে। ভেজা কাপড় বাইরে শুকাতে দিলে কি ঘটে? কাপড় নড়ে। কেন ঘটে? বায়ুর কারণে। তো চলো দেখি আমরা বায়ু কি। বায়ু কি? আমরা বায়ু দেখতে পাই না, কিন্তু বায়ু আমাদের চারপাশে আছে। বায়ু যখন প্রবাহিত হয় তখন আমরা তা অনুভব করতে পারি। বুঝেছো তো বন্ধুরা? তো বন্ধুরা, এতক্ষণ আমরা তো বায়ু সম্পর্কে জানলাম, তোমরা তো বুঝতে পেরেছো বায়ু কি। এখন তোমরা কি বলতে পারো বায়ুর বৈশিষ্ট্যগুলো কি? বৈশিষ্ট্য হচ্ছে এমন একটা জিনিস, দেখো এই বইটা দেখো আয়তকার, কতগুলো পৃষ্ঠা আছে এবং তাতে লেখা আছে। আমরা এটাকে বই বলি, অন্য কোনো নামে ডাকি না। কেন? যে বৈশিষ্ট্যগুলো আছে এগুলো দেখে আমরা বুঝতে পারি এটা বই। ঠিক সেরকম বায়ুর কিছু বৈশিষ্ট্য আছে তার নিজস্ব। চলো দেখি আমরা একটা পরীক্ষার মাধ্যমে বায়ুর বৈশিষ্ট্যগুলো খুঁজে বের করি। চলো আমরা পরীক্ষায় যাই।
আসো তাহলে আমরা পরীক্ষাটি করি। এই পরীক্ষার মাধ্যমে আমরা বায়ুর একটি বৈশিষ্ট্য প্রমাণ করতে পারবো। এই পরীক্ষা করতে আমাদের লাগবে একটি পানি ভর্তি গামলা এবং দুটি কাচের গ্লাস। তো চলো আমরা পরীক্ষাটি শুরু করি।
পাবো যেন গ্লাসটি পরিপূর্ণভাবে পানি দ্বারা পূর্ণ হয়ে যায়। দেখো কি ঘটেছে, পুরো গ্লাসটি পানি দ্বারা পূর্ণ হয়ে গেছে। এবার আমি দ্বিতীয় গ্লাসটি পানিতে এমনভাবে ডুবাবো যেন গ্লাসটির ভেতরে কোনো পানি প্রবেশ করতে না পারে। পানিতে ডুবাবো কিন্তু পানি প্রবেশ করবে না, এটা খুব মজার, তাই না? তাহলে দেখো এই কাজটা আমি কিভাবে করি। আমি আগের গ্লাসটা যেভাবে ডুবিয়েছিলাম সেভাবে না, একটু দেখো খারাপভাবে ডুবাচ্ছি।
দেখো কি ঘটছে, কি ঘটেছে? কোনো পানি প্রবেশ করেনি। তাহলে প্রথম গ্লাসে আছে কি? পানি, আর দ্বিতীয় গ্লাসে কি আছে? বায়ু। এবার দেখো আমি যে কাজটা করবো সেটা আরো মজার, খুব ভালো করে লক্ষ্য করো। দেখো আমি দ্বিতীয় গ্লাসটা প্রথম গ্লাসটা নিচে কাত করছি, দেখো ভালো করে পর্যবেক্ষণ করো কি ঘটছে। দেখো দ্বিতীয় গ্লাস থেকে বায়ু বের হয়ে যাচ্ছে আর সেই জায়গা পানি দখল করছে, আর প্রথম গ্লাসটি থেকে পানি বের হয়ে যাচ্ছে, সেই জায়গায় বায়ু জায়গা দখল করে নিচ্ছে। দেখো, তাহলে চলো আমরা এই পরীক্ষা দ্বারা কি পেলাম একটু দেখি।
এই পরীক্ষা থেকে আমরা দেখলাম প্রথম গ্লাসটি প্রথমে পানি দ্বারা পূর্ণ ছিল, দ্বিতীয় গ্লাসটি বায়ু দ্বারা পূর্ণ ছিল। আমরা যখন দ্বিতীয় গ্লাসটা প্রথম গ্লাসটা নিচে সামান্য কাত করে রাখলাম, তখন দেখলাম যে দ্বিতীয় গ্লাস থেকে বায়ু বের হয়ে যাচ্ছে, সেখানে পানি জায়গা দখল করছে, আর দ্বিতীয় গ্লাস থেকে বায়ু বের হয়ে যে প্রথম গ্লাসটিতে জায়গা দখল করতেছিল এবং সেখান থেকে পানি বের হয়ে যাচ্ছিল। এখন আমরা এই পরীক্ষা থেকে এটা বলতে পারি যে বায়ু জায়গা দখল করে, সুতরাং বায়ুর আয়তন আছে। আমরা তাহলে এই সিদ্ধান্তে আসতে পারি এই পরীক্ষার মাধ্যমে বায়ুর একটি বৈশিষ্ট্য হলো বায়ুর আয়তন আছে।
সিদ্ধান্ত গ্রহণ, বায়ু জায়গা দখল করে, সুতরাং বায়ুর আয়তন আছে। তাহলে আমরা বলতে পারি বায়ুর একটি বৈশিষ্ট্য হলো বায়ুর আয়তন আছে। তো বন্ধুরা আমরা পরীক্ষাটি দেখলাম, তো চলো আমরা আমাদের পাঠ্য বইয়ের সাথে একটু মিলিয়ে দেখি। তোমরা তোমাদের বিজ্ঞান বইয়ের চল্লিশ পৃষ্ঠাটা খুলো। খুলেছো সবাই? এখন তোমরা পৃষ্ঠাটা একটু পড়ো। বায়ু কি? আমরা বায়ু দেখতে পাই না, কিন্তু বায়ু আমাদের চারপাশে আছে। বায়ু যখন প্রবাহিত হয় তখন আমরা তা অনুভব করতে পারি। গাছের ডালপালা ও পাতা নড়াচড়া দেখে আমরা বুঝতে পারি যে বায়ু প্রবাহিত হচ্ছে। বুঝতে পেরেছো তো? দেখো আরেকটা আছে, বায়ুর বৈশিষ্ট্য কি? এটা হচ্ছে কাজ, আমরা কিছুক্ষণ আগে এই পরীক্ষাটা করেছি। কি করতে হবে দেখো, দুটি পরিষ্কার কাচের গ্লাস, এই যে কাচের গ্লাস, একটি কাচের বা প্লাস্টিকের পানি পূর্ণ পাত্র নেই, পাত্র, একটি গ্লাস পানিপূর্ণ পাত্রে এমনভাবে ডুবাই যাতে গ্লাসের ভেতর পানি প্রবেশ করতে পারে। এই যে এখানে দেখাচ্ছে, গ্লাসটি পানির ভেতর উল্টো করে ডুবিয়ে রাখি, এই উল্টো করে ডুবিয়ে রাখা আছে। দ্বিতীয় গ্লাসটিকে উল্টো করে চাপ দিয়ে পানির ভেতর প্রবেশ করাই। দ্বিতীয় গ্লাসটিকে ঠিক প্রথম গ্লাসটির নিচে নিয়ে সামান্য কাত করি যাতে দ্বিতীয় গ্লাসের বাতাস প্রথম গ্লাসে যেতে পারে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ।
গ্লাস দুটির মধ্যে কি কোনো পরিবর্তন হচ্ছে তা লক্ষ্য করি এবং ফলাফল খাতায় লিখি। তাহলে আমরা যে পরীক্ষাটা করলাম আর পাঠ্যপুস্তকের সাথে মিল আছে তো, সবাই বুঝতে পেরেছো? তাহলে তোমাদের আমি দুটো প্রশ্ন করি। আচ্ছা বলো তো, বায়ু কি? আমরা যখন প্রথম গ্লাসটা পানিতে ডুবালাম তখন কি ঘটলো? আমরা যখন বাতাস ভর্তি গ্লাসটা পানি ভর্তি গ্লাসটার নিচে সামান্য কাত করে রেখেছিলাম তখন কি ঘটলো? হ্যাঁ, তোমরা ঠিক বলতে পেরেছো। বায়ু কি? বায়ু আমরা আসলে দেখতে পাই না, বায়ু আমাদের চারপাশেই আছে। বায়ু যখন প্রবাহিত হয় তখন আমরা তা অনুভব করতে পারি। আর যখন আমরা প্রথম গ্লাসটা পানিতে ডুবিয়েছিলাম তখন কি ঘটেছিল? প্রথম গ্লাসটা পানি দ্বারা পরিপূর্ণভাবে পূর্ণ হয়ে গিয়েছিল। আর আমরা যখন দ্বিতীয় গ্লাসটি যখন প্রথম গ্লাসটির নিচে রেখেছিলাম তখন কি হয়েছিল? দ্বিতীয় গ্লাস থেকে বাতাস প্রথম গ্লাসে প্রবেশ করতে শুরু করলো এবং প্রথম গ্লাস থেকে পানি আস্তে আস্তে বের হয়ে যাচ্ছিল এবং দ্বিতীয় গ্লাস থেকে বায়ু যখন বের হয়ে যাচ্ছিল পানি সেই জায়গা দখল করেছিল। বুঝতে পেরেছো তো বন্ধুরা? শিক্ষার্থীরা, তোমরা তোমাদের বাড়ির কাজটা লিখে নাও। বাড়ির কাজ হচ্ছে বায়ু কি, বায়ুর যে আয়তন আছে তা একটি পরীক্ষার সাহায্যে প্রমাণ করো। এই বাড়ির কাজটা করে তোমরা তোমাদের স্কুল যেদিন খুলবে সেদিন তোমাদের বিজ্ঞান শিক্ষককে দেখাবা এবং আমরা পরবর্তী ক্লাসে বায়ুর আরও বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। সবাই ভালো থেকো, বাসায় থেকো, নিরাপদে থেকো। আল্লাহ হাফেজ।